Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. আজকে আমি আপনাদেরকে অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল রান্না করে দেখাবো। আপনারা ঠিক যেরকম বিয়ে বাড়িতে বা কোনো রকম অনুষ্ঠান বাড়িতে মুগ ডালের যেরকম রান্না খেয়ে থাকেন, আজকে আমি ঠিক সেরকমই মুগ ডাল আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং মাত্র কয়েকটা উপকরণ দিয়েই। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো মুগ ডাল রান্না করার জন্য আমি এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে মুগ ডালটাকে আমি তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব, যাতে মুগ ডাল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই ভাজার কাজটা অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই করতে হবে, নাহলে মুগ ডালটা পুড়ে যেতে পারে। তো এখানে আমার দেখুন মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালের মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ডালটা এবার আমি সিদ্ধ করব। তো জলটা দিয়ে ভালো করে একটু ডালটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডালটাকে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু ডাল কড়াইয়ের মধ্যে দিয়েও সিদ্ধ করতে পারেন, তবে কড়ার মধ্যে কিন্তু একটু টাইম লাগবে সিদ্ধ হওয়ার জন্য। তো একটু তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এবার প্রেশার কুকারে ঢাকনা আমি লাগিয়ে দিলাম। এবার আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে ডালটা কিন্তু আমার পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। তো আপনারাও এখানে দুটো সিটি দিয়ে নেবেন, তাহলেই দেখবেন ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিয়ে গ্যাসের মধ্যে অন্য একটা কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার এটাকে দুই থেকে তিন সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু ব্রাউন কালার হয়ে আসছে। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজের রঙটা একটু ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এবার লবণের সঙ্গে পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে টমেটোটা কিন্তু গলে গেছে নাড়াচাড়া করতে করতে। এবার আমি পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে আবারও তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব গ্যাসটাকে লো ফ্লেমে রেখে।
তিন চার মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে ডালটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর যে পাত্রের মধ্যে আমি ডালটাকে সিদ্ধ করেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জল দিয়ে সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। আর এখানে ডালটা যতটা পরিমাণে করবেন সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে নিতে হবে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি লবণটা টেস্ট করে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ডালের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, চিনি দিলে ডালের স্বাদটা একদম অসাধারণ হয়ে যায়। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ডালের ওপরে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো ঘি দিয়ে ভালোভাবে সব কিছুকে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ডাল একদম রেডি হয়ে যাবে। তো আমি এবার এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ডালটা কতটা গাঢ় হয়েছে এবং কতটা স্মুদি হয়েছে। এই ডাল কিন্তু খেতে অসাধারণ সুন্দর। যে একবার এই ডাল খাবে সে কিন্তু এই ডালের প্রেমিক হয়ে যাবে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করবেন।